দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাগাট রাজকুমার মিষ্টি অন্ন ভাণ্ডারের প্রধান কার্যালয়। আমি আজকে আপনাদের এই মিষ্টিটা একটু দেখানোর চেষ্টা করব এবং কি কি আইটেম আছে সেগুলো আমি একটু দেখাবো। প্রথমেই যে আমরা যে মিষ্টিটি খালাম সেটা হলো রাজভোগ, অনেক সুন্দর লাগলো। তো আজ আমি একটু আপনাদের এই মিষ্টিগুলো একটু দেখাবো, অবশ্যই সাথে থাকুন। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই যারা এই রাজকুমার মিষ্টি অন্ন ভাণ্ডারে এসেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।
থাক, সমস্যা নাই, এটা আপনার যা।